I would sincerely like to thank Geist for organizing this today. Sorry, my bad, I think it's Geist.
Now, what is the special about EBCA's Durga Puja? What is happening in EBCA?
Amrita and my channel name is Amrita's Cute Moments. Generally, it's a lifestyle blog where I cover different places. খাচ্ছি, দারুণ এখানকার টেস্ট।
আবার দেখা হবে
Hello friends, welcome back to my channel. This is Amrita and you are watching my channel Amrita's Cute Moments. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি তো ভালোই আছি। আর হ্যাঁ, এখন তো আমাদের ভালো থাকতেই হবে, because Durga Puja কিন্তু চলে এসেছে। আর আজকে যাচ্ছি একটা ইভেন্টে। হ্যাঁ, সেটা হচ্ছে আজকে ইনফ্লুয়েন্সার মিট আছে। তো সেটা হচ্ছে EBCA যে দুর্গাপূজাটা আর তার সাথে জেস্ট, ওনারা দুজনে মিলে আজকে একটা ইভেন্ট রেখেছে, যেখানে সব ইউটিউবার্স এবং সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার্সরা আসছে এবং আমরা একসাথে বসে অনেক মজা করব। তো অনেক পুরনো মানুষের সাথে দেখা হবে এবং অনেক নতুনদের সাথেও কিন্তু আলাপ হবে। আর আশা করি আজকে ব্লগটা কিন্তু একদম বিশাল একটা ধামাকাদার ব্লগ হতে চলেছে, কারণ আমার ব্লগেও কিন্তু তোমরা অনেক অনেক তোমাদের প্রিয় ইউটিউবার্সদের সাথে দেখতে পাবে। আর আজকে ইভেন্টে কি কি আছে না আছে সব কিছু তোমাদের সাথে কভার করব, কিন্তু তার জন্য কি করতে হবে, ব্লগটা পুরো দেখতে হবে। আর এখন আমরা যাচ্ছি কোথায়? যাচ্ছি জিস্টে। হ্যাঁ, তো আর জিস্টে আমাদের বাড়ি থেকে প্রায় 25-26 কিলোমিটারের মতো ডিস্টেন্স, তো প্রায় কিন্তু 2 ঘন্টা মতো লাগবে। তাই ঘড়িতে এখন 2:30 বাজে, ইভেন্টটা শুরু হচ্ছে 4টে, তো মনে হচ্ছে ওই 1.5 ঘন্টা 2 ঘন্টার মধ্যে পৌঁছে যাব। তো চলো দেখা হচ্ছে জিস্টে গিয়ে আজকের ইনফ্লুয়েন্সার মিট ইভেন্টে। So stay tune. এই যে আজকে অনির্বাণ ব্লগে একটা হাই করো অ্যাটলিস্ট। তো
হাই করা যাবে না এখন, যা ট্রাফিক রাস্তায়, একটু এদিক থেকে এদিক হয়ে গেলেই মানে একদম প্রবলেম হয়ে যাবে।
হ্যাঁ, এক্স্যাক্টলি। অ্যাকচুয়ালি আমরা বেরিয়েছি কিন্তু প্রায় আধ ঘন্টা হয়ে গেল, কিন্তু ব্যাঙ্গালোরের জ্যাম তো তোমরা জানোই।
এই জাস্ট মান্যতা টেক পার্কটা ক্রস করেছি।
হ্যাঁ, ক্রস করলাম। আর যেখানে ইভেন্টটা হচ্ছে অ্যাকচুয়ালি সেটা একটু অন্যদিকে, মানে আমরা হ্যাঁ মানে একদম ওই প্রান্ত থেকে ওই প্রান্ত।
হ্যাঁ, অলমোস্ট 26 to 28 kilometres, মানে ভার্চুয়ালি হোসকোটে, মানে অলমোস্ট ব্যাঙ্গালোরের এন্ড যেখানে সেখানে।
তো স্বাভাবিক যেতে তো একটু টাইম লাগবেই। আর ব্যাঙ্গালোর যদি ট্রাফিক ফ্রি প্লেস হতো তাহলে চাপ হতো না, বা যেহেতু এত ট্রাফিক, তো আশা করি 4টের মধ্যেই পৌঁছে যাব। তো দেখা যাক, খুব এক্সাইটেড লাগছে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে ব্লগটা। স্কিপ না করে কিন্তু পুরো ব্লগটা দেখতে থাকো। এসে গেছি জিস্টে, এবার এন্ট্রি নেব, এবার একটু পার্কিংটা দেখতে হবে।
এবার একটু পার্কিং এর ব্যবস্থা দেখতে হবে।
চলো, তো পৌঁছে গেছি জিস্টে।
আমার অনেক আগে হয়ে যেত যদি আমরা।
এবারে আমরা পার্কিং করলাম, এবার পার্কিং করে আমরা ঢুকছি জিস্টে। তো চলো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। ও এবার ঢুকে গেছি জিস্টের ভিতরে। আচ্ছা, আলাপ করে দিয়ে একজনের সাথে এসো। ইনিও কিন্তু ইউটিউব করেন আর ইনস্টাগ্রামে, ওর নাম হচ্ছে বাবলি। চ্যানেলের নামটা বলে দাও।
কর্পোরেট কন্যা।
সবাই ওর চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করো, তার সাথে আমারটাও করো।
চলো, আরো অনেকের সাথে আমাদের আলাপ হবে, চলো ভেতরে যাই এবার।
সো আমরা ফাইনালি পৌঁছে গেলাম গাইস্টে। আচ্ছা, এতক্ষণ আমি ভুল প্রোনাউন্স করছিলাম অ্যাজ জিস্ট, বাট এখানে সেটা জানতে পারলাম যে actually it's pronounced as Geist, so sorry for that. আচ্ছা, এটা একটা pet friendly cafe cum brewery, ভীষণ সুন্দর আর অ্যাম্বিয়েন্স is just কুল। দেখো অনেকেই কিন্তু তাদের পেট নিয়ে এসেছে। বলতে না বলতে দেখো এই একটা হাস্কিকে দেখতে পেয়েছি, যেখানে কি কিউট ভাবে এখানে বসে আছে, আর একটা গ্রুপে এসেছে, তাদের সাথে একটা বিগেলও এসেছে। The place is really awesome. আর আমরা প্ল্যান করছি যে পরে কিন্তু একবার আসবো এখানে আরো অনেক কিছু এক্সপ্লোর করতে।
Geist this is our new extension in the Geist. We call this as a Geist Garden, brewery garden. And now we have started serving out the everything. Before it was just in a beer service out there, but now we have started everything with this.
Okay, how long this is the how?
This is 5 years old.
Okay.
Yes.
In Bangalore there is also another branch you have in Bharatiya City.
Yes, we have a three locations.
I have seen.
Yes, Bharati City Mall, and then we have in Orion Mall, Rajaji Nagar.
Yeah. Okay, that's nice. And it's a plus point is a pet friendly.
Yes, we are our both outlets are pet friendly. That is a Bharatiya and OMR.
Okay.
This we call it as a garden.
Garden. Oh.
Yes, because it has all the green vegetations and all.
Yes, correct. এই যে দেখা হয়ে গেছে মৌমিতার সাথে, আমাদের রিল সুন্দরী। ওর তো চ্যানেল আছেই, তো নামটা আমার চ্যানেল নামটা বলে দাও।
আরে আমার চ্যানেল নাম the spicy Mou, but
but ওকে বেশি তুমি অ্যাক্টিভ দেখবে হচ্ছে ইনস্টাগ্রামে, এবং ভীষণ সুন্দর সুন্দর রিল বানায়।
ইনস্টাগ্রামে।
আমি তো ভক্ত রিলসের, তো তোমরা ওর ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব সব দেখো, ভীষণ ভালো কন্টেন্ট ক্রিয়েটর।
Thank you.
আচ্ছা, এখানে আরেকজন ইনফ্লুয়েন্সারের সাথে আমার আলাপ হয়ে গেল first time, and she is the Instagram influencer, right? তোমার নামটা, তোমার চ্যানেলে মানে পেজের নামটা সব বলো।
ওকে, আমার হ্যান্ডেল হলো bongonari_official. I've been in Instagram for pretty long right now, mostly into travel blogging and influencing and promoting different kind of stays, resorts, and homestays to stay, those kind of things.
Okay, Wow, and তোমার নামটা বলো।
আমার নাম মৌমিতা।
তো খুব ভালো লাগলো ওর সাথে আলাপ হয়ে, অনেকের সাথেই ফার্স্ট টাইম কিন্তু আলাপ হচ্ছে আজকে। চলো আরো অনেক গল্প হবে আমাদের।
একদম।
আমরা এসেই এখন স্টার্ট করে দিয়েছি খাওয়া। এখানে সবাই ব্লগ করছে, এটা কোনো আমি নিয়েছি ব্ল্যাক কফি আর তার সাথে এই যে কুকিজ, ডিফারেন্ট কাইন্ডস অফ আছে। আর এখানে আমাদেরকে একটা করে কুপন দিয়েছে, এখানে কেউ হার্ড ড্রিঙ্কস, মকটেল সব খেতে পারে এই কুপনটা। এই যে এসে গেছে আত্রেয়ী, এভরিডে ইকোজ আত্রেয়ী, সুন্দর সুন্দর ব্লগ দেয়, তোমরা সবাই চেনো। তো আজ দেরি করে এসছে কিন্তু, আর বললো 4টে নাগাদ চলে আসবে। তো
আমি চেষ্টা করেছিলাম কিন্তু আসতে পারলাম না। আমি যেই জায়গা থেকে আসি এত ট্রাফিক ছিল, তো যাই হোক একটু দেরি করে পৌঁছেছি।
ব্যাঙ্গালোরে আমাদের ট্রাফিকটাই হচ্ছে যে দাদাও এসছে এখানে, দাদা এসছে, বাট রিদ্ধি আসেনি।
হ্যাঁ, এই যে দাদা, হ্যাঁ রিদ্ধি আসেনি।
চলো আরো অনেক আনন্দ হবে, সব ক্যাপচার করবো আমরা ব্লগ।
হ্যাঁ একদম একদম।
এই যে একটু দেখি, এই তো সবাই ওকে চেনে, যথেষ্ট লোকে চেনে, সবাই চেনে।
হ্যাঁ, শুভজিৎকে সবাই চেনে।
আমার পাশে যে বসে আছে সে কিন্তু ইনস্টাগ্রাম ইনফ্লুয়েন্সার, তোমরা তাকে অনেকেই চেনো, সে হচ্ছে প্যান ফ্রাইড স্টাইল।
দারুণ খাওয়া দাওয়া হচ্ছে, ভীষণ মজা হচ্ছে। যেহেতু মিউজিক হচ্ছে তাই বেশি কথা বলবো না, তোমাদের জাস্ট দেখাচ্ছি, আমি ওটাকে ভয়েস ওভার করে দেবো। তো চলো।
তো মোটামুটি সবাই চলে এসেছে। তো দেখো এখানে সুমনদা বসে আছেন এই হোয়াইট টি শার্ট পরা। ওনার চ্যানেল আমরা সবাই জানি ভ্রমণ ইন্ডিয়া, খুবই ফেমাস। তো এবারে চলো তোমাদেরকে আসল ইভেন্টে নিয়ে যাই।
I would sincerely like to thank Geist for organizing this today. Sorry, my bad, I think it's Geist. Without them, I think today we wouldn't have been able to put this all together. So thank you very much, guys, and the team for putting this together. So before we start, quick introduction. My name is Mohana and I'll be your host for today. And again, before I call upon our next members, any guess what the theme of this year's Durga Puja will be? Anyone? Any guess? You will get brownie points, please guess. <laughs> Go ahead. Your name, please.
No, no, no cheating, no cheating, no cheating. Members cannot, yeah, members
Okay, only non-members. Ananta Shakti. So it's a 3D Durga Darshana in collaboration with Karnataka Chitrakala Parishad and the AR technology, which is the augmented reality technology, through 212. Right? We also have Book Fair coming all the way from Calcutta. Right? So again, another guest, you'll be hearing about the number of books that they're bringing this year.
India also. Now, what is the special about EBCA's Durga Puja? What is happening in EBCA Durga Puja, which is not happening in most of the Durga Puja? Tell me 1 or 2 points. 1, 2 points, Mohana already told. Tell me 2 or 3 points more. Can anyone tell?
Madam Square kind of a vibe.
Maddox Square, we have a tie-up with Maddox Square, okay?
So that vibes is there.
Vibes is there, okay? There are only few pujas where Red FM is doing a Dandiya. So our Dandiya has been organized by Red FM. Now let me tell you one more secret. Normally people hire DJs from local level. The DJ who is coming here is called DJ Joyu. She has performed 15 countries. She is an international DJ. You can go and check her Insta profile, how famous she is. Now, I am telling one more secret.
Your subscriber is going to get 5 passes of this. This is free event. Everybody can come. But there are VIP passes which is available in Book My Show, District and other ticketing platform. So if normally if you want to buy the VIP passes, you have to sell out 500 tickets. But all your subscribers, you can tell, we are giving 5 passes. How to collect these 5 passes? It is you have to collect it, you have to tell your subscriber, next 20, we are having one Mahalaya event at Nexus Santiniketan Mall. By this time, who is subscribing, who is viewing, and who is doing the share, it is up to your choice. You can tell them, they can come to us our help desk on Nexus Santiniketan Mall. We will be distributing these vouchers. That is one. Second is, we are the first time in India we are bringing the concept of 3D Durga, that is in collaboration with Karnataka Chitrakala Parishad and 212. Third is, we are getting the Patachitra. This is basically, it's a lost, art.
Lord.
Yes. So which we are getting, you can see in EBCA Durga Puja. Then third is, we are getting the book fair. Already Mohan has spoken. If they go and Sakra, whatever help checkup cost is coming, they are going to get 20% discount on that. With this, I will again go back to Mohana.
Share a few words with us. Sir.
First of all, thank you, EBCA team, for considering the Geist to host a evening for you for this. And we are proud to be part of getting associated with EBCA. So I'll pass the mic to Mr. Chef Altaf, who will discuss about the Geist in detail.
Welcome all of you to Geist Brewing Co. And it's an honor to host EBCA. This is the first time we are doing it, and we are really thrilled to have all of you on board. And we are looking forward that you guys can actually come quite often here. Just to give you a little bit about Geist. So Geist technically is a beer company. We make craft beers. You can see the factory which is there in the background. So we are a production brewery, unlike microbreweries. Microbreweries do about like 1,000 liters a month. We do 1 lakh liter a month. So it's like a huge difference. So yeah, and we are actually growing.
Whoa! Make some noise for guys, please! Guys, everyone!
So Geist is currently present in 3 cities, which is Bengaluru, our home ground basically. We have Hyderabad, we have Pondicherry.
Amrita, and my channel name is Amrita's Cute Moments. Generally, it's a lifestyle blog where I cover different places, where I just travel, many places where I cover, I make food reviews. I also do some brand mentions where I try to give reviews and all. মানে প্র্যাকটিক্যালি আমি আমার নিজের লাইফস্টাইলটাই শো করি আমার চ্যানেলে। আর আজকে এখানে EBC এর এতে এসছি, খুব ভালো লাগছে। লাস্ট টাইম আমি কলকাতায় ছিলাম, সো অ্যাটেন্ড করতে পারিনি, বাট এবার ডেফিনেটলি পুজোতে আসবো, because I think এই যে কলকাতার যে ম্যাডক্স স্কোয়ার যে ভাইবসটা, সেটা কিন্তু EBCA থেকেই আমরা পাবো।
Very good point, very good point.
Yes, so এটার জন্য যেটা আমরা মিস করে থাকি, সো যখন কলকাতায় ছিলাম, used to experience that vibes, but I think এবার EBCA এসে এটা কিন্তু আমাদের একটা বিশাল বড় পাওয়া।
Yes.
সো that's why EBCA তো আসবোই। আর আগের বার দেখেছি ভীষণ ভালো হয়েছে পুজো, আর এবারও আরও অনেক এক্সাইটিং জিনিস আছে। সো আর প্রচুর প্রচুর ব্লগস বানাবো EBCA পুজো নিয়ে। হ্যাঁ, আর আমি আমার ফলোয়ার, সাবস্ক্রাইব, যারা আমাকে সাবস্ক্রাইব করেছে চ্যানেল, তাদের সবাইকে বলবো EBCA এসো এবং নানা রকম অনেক কিছু অফার্স আছে, সেগুলো সবাই অ্যাভেল করো আর প্রচণ্ড মজা করে পুরো দুর্গাপূজাটা কাটাও EBCA এর সাথে। #EBCA and #Geist. Thank you.
First interaction আমাদের লাস্ট ইয়ার হয়। এর আগে EBCA নাম শুনেছি, কিন্তু just because we stay all the way in HSR, it is difficult to commute all the way through this part of the city. তো ঘটনাচক্রে লাস্ট ইয়ার আমাদের এখানে EBCA তে আসা হয় and thank you to EBCA. Thank you to EBCA for honoring us with that prestigious award that we did, and এটা সত্যি অনেক encourage করেছে।
অ্যাজ এন এন্ড কনজিউমার আমরা কিভাবে সহজে সেটাকে ইউজ করতে পারি অ্যান্ড কি করে আমরা আমাদের নিজেদের কাজটাকে আরেকটু তাড়াতাড়ি করতে পারি, সেইটা নিয়ে মেনলি চ্যানেলটা। দুর্গাপুজোর EBCA-তে আমার অ্যাসোসিয়েশন প্রায় প্রথম দিক থেকে। এখানে আপনারা আসলে একটা জিনিস পাবেন, সেটা হচ্ছে কেউ যদি বাড়ি যেতে না পারেন দুর্গাপুজোর সময়, সেটা কিন্তু এখানে মিস হবে না। এটা এক নম্বর। দু নম্বর, খাওয়ার ব্যাপারটা কিন্তু এবারে সাংঘাতিক রকম খুব ভালো রকম অ্যারেঞ্জমেন্ট থাকছে। ওটা আমার খুব ইন্টারেস্টের জায়গা, দেখেই বোঝা যায়, রাইট? তো খাবার ব্যাপারে সমস্ত রকম অ্যারেঞ্জমেন্ট থাকছে যে
লাক্সারি নেই, basic stay থাকি, কিন্তু I have beautiful places he cover normally.
We do it while start here Angle.
So thrill চাইলে আমাদের চ্যানেল শিওরলি দেখো and very specially want to give a very big thank you to EBCA. আমরা লাস্ট 6 বছর ধরে ব্যাঙ্গালোরে আছি, কিন্তু নর্মালি আমরা দুর্গা পুজোটা কোথাও বাইরেই কাটাই। লাস্ট ইয়ার ফার্স্ট টাইম আমরা ব্যাঙ্গালোরে।
আমার খুব কাছে, because আমার একটা ছোট্ট স্টার্ট আপ ছিল অলমোস্ট 4 বছর আগে। তো আমার হাতে খড়ি হয় স্টার্ট আপের with EBCA, and I am really proud to say that they have been quite motivating and supporting in flourishing my startup, though ultimately it did not go through.
তো কলকাতায় যাই না দুর্গা পুজোতে, ব্যাঙ্গালোরেই থাকি। তো আমার হাজব্যান্ড অনেক সময় বলতো, চলো দুর্গা পুজোতে পাহাড় ঘুরে আসি। আমি বলি না, দুর্গা ঠাকুরের মুখ ছাড়া আমার পুজোতে কোনো ইন্টারেস্ট নেই। তো আমরা জাস্ট লাইক কলকাতার মধ্যে ব্যাঙ্গালোর এনজয় করি, মানে সকাল বিকেল ঠাকুর দর্শন করা, ডিফারেন্ট ডিফারেন্ট শাড়ি পরা। তো ডেফিনেটলি এই বছর তো ওদের নতুন অ্যাড হলো যে ইবিসিতে গিয়ে ওখানে এনজয় করবো। ইভেন আমার সমস্ত বন্ধুদেরকেও নিয়ে যাব।
কালচারাল প্রোগ্রামস অ্যান্ড অল নিয়ে এখন থেকেই আমাদের সব প্রিপারেশন শুরু হয়ে গেছে। আমরা সব কালচারালের জন্য করছি প্রিপারেশন অ্যান্ড অল। তো আমাদের একটা প্রোগ্রাম অলরেডি হয়ে গেছে ওরিয়ন মলে, আর নেক্সট আছে নেক্সাসে, তো তার জন্য প্রিপারেশন চলছে। তো এখন আমরা পুরো full busy with all of this stuff, preparation and all. তো এই দিনগুলোতে আরও মজা হয় বেশি। পুজো আসলে তো আসলো মানে তো চলে গেল, এরকম একটা ব্যাপার। বাট এই যে আগের এই টাইমটা আমরা খুব এনজয় করি নিজেদের মধ্যে আড্ডা মজা নিয়ে। তো EBCA is like external family, <laughs> যেটা আমরা বারবার বলি, but it's truly we mean it by heart. So thank you.
This is our first collaboration this time, and we are bringing very good brands for all of you, like Rameshwaram. Yeah, we're bringing brands like Rameshwaram Cafe, Wow Momos, Theobroma, and much more on the platter. I'm hoping to see all of you there, and it was a great meet today. I'm a South Indian personally, but I think the essence of everything stays the same, like.
Pizza খাচ্ছি, দারুণ এখানকার টেস্ট। সো সবাইকে বলবো এখানে এসে মাস্ট ট্রাই। আচ্ছা, এটা ভেজ না নন ভেজ?
সে তো জানি না।
I think it's a veg pizza. আজকে আমরা ভেজ বলেই বললাম। অসম।
ইভিনিংটা সত্যি জাস্ট দারুণ কাটছে। As said earlier, this place has just awesome vibes. আর হ্যাঁ, তোমরা যদি এখানে আসতে চাও, দেন আমার সাবস্ক্রাইবার্স আর ফলোয়ার্সদের জন্য কিন্তু একটা স্পেশাল অফারও আছে। সেটা হচ্ছে an exclusive 15% discount across all three of their locations at Old Madras Road, Bhartiya City Mall, Orion Mall, Rajajinagar. Use my coupon code GBC Amrita 15 to avail this offer.
চলো আজকে আলাপ করিয়ে দিচ্ছি সন্দীপদার সাথে। সন্দীপদার কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে। সন্দীপদা, ইউটিউব চ্যানেলের নামটা একটু বলে দাও।
আমার এই চ্যানেলটা সন্দীপ ব্যানার্জি নামেই আছে। এবার এখানে এই চ্যানেলটা আমি নর্মালি এআই রিলেটেড বিভিন্ন ভিডিও পাবলিশ করি, যেখানে আপনারা বিভিন্ন এআই এর এখন যে নতুন টুলসগুলো আসছে, নতুন মডেলসগুলো আসছে, সেটা দিয়ে আপনারা কী করে আপনাদের নিজেদের প্রফেশনাল লাইফ বা পার্সোনাল লাইফে বিভিন্ন কাজ আরেকটু মেবি সহজে করে নেওয়া যায়, তো অ্যাজ এ এন্ড কনজিউমার আমরা কী করে ইউজ করতে পারি, সেইগুলো ব্যবহার করেই আমি নর্মালি ভিডিও পাবলিশ করে থাকি। আমার চ্যানেলে এইটাই কন্টেন্ট।
আর যেটার জন্য আরো বেশি করে ভিডিও করা, সেটা হচ্ছে সন্দীপদার নতুন একটা স্টার্ট আপ শুরু করেছে, যেটা সন্দীপদা পরে আছে, খাই দাই ঘুমাই। তো এরকম মজার মজার টি শার্ট সন্দীপদা থেকে আমরা পেতে পারি। তো তোমার এই নতুন যে ভেঞ্চার, এটা সম্বন্ধে তুমি একটু বলো।
এটাও নতুন একটা ভেঞ্চার, আমরা লাস্ট মাসেই শুরু করেছি। সো এখানটায় বিভিন্ন রকমের আপনারা বাংলা টি শার্ট পাবেন, যেখানে এবং there will be a good quality, তিনটে ডিফারেন্ট ধরনের ভ্যারাইটি অ্যাভেলেবেল আছে এবং সেই ডিটেলসগুলো সাইটে দেওয়া আছে। মাল্টিপল, এটা ধরুন একটা ফানি পার্টে একটা লেখা আছে যে খাই দাই ঘুমাই আমরা, এটা একটা ক্যাজুয়াল থিং, বাট আরও অনেক কিছু আমাদের বাঙালি কালচারাল জিনিস, আমাদের মেবি ফেলুদা, কলকাতার ব্যাকড্রপ, বিভিন্ন জিনিস দিয়ে সেগুলো আছে। আমরা শুরু করেছি বাঙালি কন্টেন্ট দিয়ে, এবং পরের দিকে হতে পারে আমাদের ইন্ডিয়ার বিভিন্ন আলাদা কালচারাল জিনিসগুলোকেও আমরা আরেকটু হয়তো প্রমোট করার চেষ্টা করবো। ফলে আমরা যেখানেই থাকি, আজকে ব্যাঙ্গালোরে থাকি, কলকাতায় থাকি, দিল্লিতে থাকি, any part of India or outside, আমরা আমাদের আইডেন্টিটিটা পড়তে পারি এবং we can wear our pride with pride. So that's the main objective. তো আপনারা একবার আমার সাইটটা ভিজিট করুন, hingswag.in হচ্ছে ওটার অ্যাড্রেস। আমরা লিঙ্কে আপনি পেয়ে যাবেন লিঙ্ক।
আর ফোন নাম্বারটাও বলে দিচ্ছি সন্দীপদা, যে কেউ যদি কন্ট্যাক্ট করতে পারে সন্দীপদাকে, নাম্বারটা একটু বলে দাও না।
ওখানে ওখানে নাম্বারে অ্যাকচুয়ালি সাইটে তো নাম্বারটা দেওয়া আছে, আমি ওই নাম্বারটা দিয়ে দেবো। একটা আলাদা করে সাপোর্ট নাম্বার আমি এটার জন্য করেছি, সেইটাতে ফোন করলে আপনারা কোনো জন্য যদি দরকার হয় সেটা পেয়ে যাবেন।
একদম
আমি আরেকটা অ্যাডিশনাল ডিসকাউন্ট কুপনও দিয়ে দেবো, সেটাও আপনারা যারা চ্যানেলে সাবস্ক্রাইবার তারাও পেয়ে যাবেন।
একদম একদম। আর এটা তো pan India delivery.
Pan India delivery, যে কোনো জায়গায় 5 থেকে 7 দিনের মধ্যে পেয়ে যাবেন।
তোমরা সবাই সন্দীপদার টি শার্ট কেনো এবং পুজোতে অনেক বেশি বেশি করে পরে EBCA পুজোতে চলে এসো।
একদম সবাই মিলে আসুন, খুব মজা।
আবার দেখা হবে দুর্গাপুজোতে।
দেখা হবে পুজোতে। তো আজকে ভীষণ ভীষণ মজা হলো। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি, খুব ভালো লাগলো। Thanks EBCA একদম।
Thank you EBCA.
আর সবার সাথে খুব মজা হলো, অনেকের সাথে দেখা হলো এবং অনেক অনেক বন্ধু হলো। সো কেমন লাগলো ব্লগটা প্লিজ আমার সাথে শেয়ার করবে। আচ্ছা, এই তোমার ব্লগে আসেনি, এই তোমার নামটা একটু বলো।
আমি দীপমালা দেব ফ্রম ক্লিকাচেল।
সুন্দর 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 ট্রাভেলিং ভিডিও বানায়, ওর চ্যানেলটা ফলো করো।
হ্যাঁ, ট্রাভেল ব্লগ অবশ্যই ফলো করো।
ইয়েস ইয়েস একদম। আর তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা প্লিজ আমাকে কমেন্ট জানাবে, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে। আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটা, প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। এরকম অনেক ইন্টারেস্টিং দারুণ দারুণ কন্টেন্ট আসছে আমার চ্যানেলে। তো ব্লগটা শেষ করার আগে যদি সবসময় মনে রাখি, stay happy, stay blessed, stay pretty, stay cool and always keep smiling. দেখা হচ্ছে খুব শীঘ্রই একটা নতুন ব্লগ নিয়ে। সো সবাই এখন মজা করো, because Durga Puja is just knocking at the door. Bye and take care.